বৈদিক ঋষিমুনি ঋষিরা মানুষের সুস্থতার জন্য তাদের বহু জ্ঞান লিপিবদ্ধ করে গেছে। সেই লিপিবদ্ধ জ্ঞানের মধ্যে একটি বিদ্যা হচ্ছে মুদ্রা বিজ্ঞান। আমরা শুনে থাকব যে ধ্যান, যোগ, শরীরচর্চা, প্রাণায়াম যাই করি না কেন, প্রতিটা ক্ষেত্রে কিছু না কিছু মুদ্রার প্রয়োগ আছে। আমরা এটা শুনেছি। মুদ্রার তো অনেক রকম নাম আছে, অনেক রকম উপকারিতা আছে। আজকে যে মুদ্রা নিয়ে আমি আলোচনা করব, এটা একটা খুব শক্ত বিষয়, কিন্তু ব্যাপারটাকে শক্ত না ভেবে আমরা যদি সহজভাবে কিছু প্রয়োগ করি তার বেনিফিট পাওয়া যায়। মুদ্রাটির নাম Khechari Mudra. Khechari Mudra ঋষিমুনি ঋষিরা ব্যবহার করতেন, বলতে পারেন অমৃতের সন্ধানের জন্য। জিহ্বাকে বেঁকিয়ে একদম আলজিভের গোড়ায় লাগানো, যেটা আজকের মতো বা আজকের যুগে আমাদের মতো সাধারণ সংসারী মানুষের পক্ষে অসম্ভব একটা ক্রিয়া। এটা খুব অল্প বয়স থেকে অভ্যাস না করলে বেশি বয়সে এটা করা সম্ভব নয়। আমার পক্ষেও এটা সম্ভব নয়। কিন্তু আমি কিছুদিন আগে হঠাৎ ভাবি যে মুদ্রা কি তাহলে কি আমি করতেই পারবো না? কিন্তু করার চেষ্টা তো করেও পারিনি, যেটা স্বীকার করতে কোনো দোষ নেই। কারণ আমার জিভের যে ফ্লেক্সিবিলিটি, সে ফ্লেক্সিবিলিটি হার্ড হয়ে গেছে। কিন্তু ওটা করতে গিয়ে আমি হঠাৎ আমার মাথায় আসে, আচ্ছা দুধ না পাই ঘোলেও তো দুধের স্বাদ অনেক সময় মেটে। এটা আমরা শুনেছি একটা প্রবাদ যে ঘোলে কি দুধের স্বাদ মেটে। সেই প্রবাদটা মাথায় আসাতে আমি হঠাৎ খিচুড়ি মুদ্রার একটা অন্যরকম প্রয়োগ নিজে নিজেই করি এবং করে কিন্তু আমি খুব ভালো বেনিফিট পাই। আজকে আমি সেই বেনিফিটটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারাও প্রয়োগ করে দেখতে পারেন। প্রয়োগ করে দেখলে আমার বিশ্বাস যে আপনারাও আমি যে বেনিফিটগুলো পেয়েছি এই বেনিফিটগুলো খুব সহজে পেতে পারেন। তাহলে সেটা জানতে পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন আশা করি। আর যারা নতুন আজকে আমার চ্যানেলে এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা প্রতিদিনকার আমার দর্শক তারা কিন্তু লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আসছি আসল বিষয়বস্তুতে।
আমরা Khechari Mudra যখন করতে পারবো না বা করা সম্ভব নয়, এবং শাস্ত্রে বলা আছে যে খুব সাত্ত্বিক জীবনযাপন না করলে Khechari Mudra করা যায়ও না। তা আমরা তো সংসারী মানুষ, যোগের অর্ধেক নিয়মই আমরা মানতে পারি না, তাহলে Khechari Mudra যখন করতে পারছি না, খিচুড়ি মুদ্রার ব্যবহারটাকে অন্যভাবে কি শরীরে কোনো বেনিফিট দিতে পারে না? সাধকরা খিচুড়ি মুদ্রাকে ব্যবহার করতেন অমৃত রসের সন্ধানে, অর্থাৎ শরীরে অমৃত রসের স্বাদ বোধ করতেন তারা। এটা কিন্তু অবিশ্বাস্য হলেও সত্যি। আমি বহু খিচুড়ি মুদ্রা স্টাডি করেছি, তাতে কিন্তু এটা পেয়েছি। আমি যখন প্রয়োগ করেছি Khechari Mudra, আমি ভেবেছি যে শরীরের সব অঙ্গের তো ব্যায়াম অর্থাৎ মুভমেন্ট করলে সেই অঙ্গের স্ট্রেংথ বাড়ে। আমরা যেখানে যেটাই আমরা শরীরের মুভমেন্ট দিই সেই অঙ্গে, মানে প্রত্যঙ্গ অঙ্গ বলুন, প্রত্যেকটার আমাদের শক্তি বাড়ে। ব্যায়াম করলে এক ধরনের শক্তি বাড়ে, প্রাণায়াম করলে আর এক ধরনের শক্তি বাড়ে, ভ্রামরি করলে মস্তিষ্কের ভেতরে শক্তি বাড়ে। কিন্তু আমাদের মেইন যে জায়গাটা, শরীর সুস্থ রাখার মূল কারিগর হচ্ছে জীব। এই জীবকে যদি আমরা সংযত করতে পারি, আমরা কিন্তু বহু রোগের হাত থেকে নিজেদেরকে আটকাতে পারি। তো এই জীবকে সংযত করার কি কোনো রাস্তা নেই? তাতে আমি যখন খিচুড়ি মুদ্রার সন্ধান পাই এবং খিচুড়ি মুদ্রা নিয়ে কিছুদিন পড়াশোনা করি এবং খিচুড়ি মুদ্রা প্রয়োগের চেষ্টা করি, তখন দেখি আমি তো খিচুড়ি মুদ্রা অসম্ভব, আমার পক্ষে করা সম্ভবই না, ধারে কাছেও যাচ্ছে না। কিন্তু খিচুড়ি মুদ্রা প্র্যাকটিস করতে গিয়ে আমি হঠাৎ কিছু পরিবর্তন নিজের মধ্যে ফিল করি। ফলে তারপরে আমি সেই প্রয়োগটা রেগুলার যখন করতে অভ্যাস করি, আমি দেখি আমার মধ্যে কিছু পরিবর্তন এসেছে। পরবর্তী ক্ষেত্রে সেই অভ্যাসটি যখন আমি আরো কিছু আমার পেশেন্ট, পরিচিত আত্মীয় স্বজনের মধ্যে প্রয়োগ করি, তারাও বলে হ্যাঁ বেনিফিট পাচ্ছি আমরা, মিরাকেল। ক্রিয়াটা কি? আমরা জিভকে ওপর দিকে বেঁকিয়ে যদি ওপরের তালুকে জিভ দিয়ে ম্যাসেজ করি, এইভাবে যদি ম্যাসেজ করি, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ পুরো তালুটাকে জিভ দিয়ে যদি আমরা ম্যাসেজ করি, দিনে ম্যাক্সিমাম দুবার, তার বেশি না, তাহলে জিভের গোড়া প্রথম প্রথম ব্যথা হয়ে যাবে। তাহলে কি হয়, আপনি ম্যাসেজ করেই দেখবেন মুখ বন্ধ করে, চোখ বন্ধ করে, মেরুদণ্ড সোজা করে একাগ্র চিত্তে বসে যদি আমরা বেশি না 2-3 মিনিট যদি তালুটাকে ম্যাসেজ করতে পারি ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ, আপনি একটা ফিলিংস দেখবেন যে আপনার শরীরে একটা আজব ইরিটেশন, মানে শিরশিরানি যাকে বলে, সেটা তৈরি হবে। ফলে কি হয়, আমাদের মস্তিষ্ক সংক্রান্ত, ইএনটি সংক্রান্ত যত সমস্যা ধীরে ধীরে উন্নতি হতে শুরু করে। আর সবচেয়ে বড় বেনিফিট পাওয়া যায়, মনকে শান্ত করে, বুদ্ধিকে দীপ্ত করে।
অ্যাংজাইটি, স্ট্রেস, ডিপ্রেশন একে কন্ট্রোল করতে সাহায্য করে। এবং অ্যালার্জি, আমি পেয়েছি যেগুলো সেগুলোই বলছি যে অ্যালার্জিকে কন্ট্রোল করতে সাহায্য করে। অ্যালার্জি মিনস এনার্জির অভাব, আমাদের ভাষায় এনার্জি অর্থাৎ শক্তি, শক্তি মানে ইন্টারনাল সিস্টেমের জন্য যে শক্তির দরকার সেই শক্তি, সেই এনার্জির যোগান পাওয়া যায়। আপনি করে দেখুন, কিছুই না, কোনো ক্ষতি হওয়ার চান্স নেই, আপনার জিভের এক্সারসাইজ হচ্ছে। আর সবচেয়ে বড় কথা, জিভের সংযম বাড়ে, জিভের ফ্লেক্সিবিলিটি বাড়ে, কণ্ঠস্বর মধুর হয়, আর লোভকে কন্ট্রোল করা খুব সোজা হয়। একবার পরীক্ষা করে দেখুন না, কোনো তো অসুবিধা কিছু নেই, রিস্ক নেই, ক্ষতি হওয়ার কোনো চান্স নেই। আপনারই শরীর, আপনি নিজের ইচ্ছে মতো যা কিছু করতে পারেন। তবে বেশি প্রয়োগ করবেন না, জিভের গোড়া ব্যথা হবে। জিভকে ওপরের তালুতে একদম পুরো তালুটা যতটা পারেন ততটা কভার করুন এবং ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ জিভ দিয়ে তালুকে ম্যাসাজ করুন। কিচ্ছু না, একদম সহজ, জিভ দিয়ে তালুকে ম্যাসাজ। একদিনে কোনো কিছু হবে এটা আমি বলছি না, তবে হ্যাঁ, রেগুলার যদি অভ্যাস করেন 7 থেকে 10 দিনের মধ্যে আপনি এর বেনিফিট দেখতে পাবেন। একবার প্রয়োগ করে দেখুন, আমার তো মনে হয়েছে খুব লাভজনক একটা টিপস, আমি তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্রয়োগ করার পরে কেমন লাগছে অবশ্যই অনুভূতি আমাকে জানাতে ভুলবেন না, কেন আপনাদের ফিডব্যাক আরো 5 জনকে মোটিভেট করবে, আর কিছুই না। নমস্কার, আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে।